বড়সড় সাফল্য পেল কৈলাসহর থানার পুলিশ। বিগত 2021, 22 এবং 23 এই 3 বছরে কৈলাসহর থানায় মোবাইল চুরির বিভিন্ন ঘটনা উল্লেখ করা হয়েছিল এবং সেই ঘটনার অভিযোগ জমা পড়েছিল। তার পরিপ্রেক্ষিতে অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে 12টি মোবাইল উদ্ধার করা হয় এবং প্রকৃত মালিকের হাতে মোবাইলগুলি তুলে দেওয়া হয়। এই নিয়ে অনেকটাই আশার আলো দেখতে পেয়েছেন সাধারণ মানুষ। তাছাড়া মোবাইল উদ্ধারকে কেন্দ্র করে তাদের প্রকৃত মালিককে খোঁজা এবং তাদের হাতে সেই মোবাইলগুলি তুলে দেওয়ায় পুলিশের উচ্চ প্রশংসা করে বলেন, পুলিশ সমাজের সকল অংশের মানুষের প্রতি আন্তরিকভাবে দায়বদ্ধ এবং তা আজকে আবারও প্রমাণ হয়েছে। কৈলাসহর থানার পুলিশের এই সাফল্যের খবর ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে চাউর হতেই কৈলাসহরের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা কৈলাসহর থানার পুলিশ বাবুদের ধন্যবাদ জানাচ্ছেন। পরে এই ধরনের অভিযান জারি থাকবে বলেও জানা হয় পুলিশের কাছ থেকে। Bureau report, Social Bangla.
আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা <clears throat> 12টা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে 12টা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত 2023 সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার 100টি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে। আমাদের
আজকে যে 12টা মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে, এগুলি মানে কবে থেকে অভিযোগ জমা পড়েছিল?
এগুলি কয়েকটার অভিযোগ আছে, কয়েকটা ইনফরমেশন ছিল 2021 থেকে, 2022-এরও ছিল, ম্যাক্সিমাম 23 এবং 24-এর। 2021-এও দুইটা ছিল এই মোবাইল হারানোর যে ইনফরমেশন, 23-ও আছে, 24-ও আছে।
এই যে মোবাইলগুলি যে সব জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, সবগুলি কি কৈলাসহর থানা এলাকায় না বহিরা, মানে অন্যান্য এলাকাতেও ছিল?
এক দুটো মোবাইল আমরা এই আমাদের কৈলাসহরের জুরিডিকশনের বাইরে থেকেও আমরা উদ্ধার করেছি।
খবরের জগতে আপনার দিন শুরু করুন The Social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন The Social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।